আসসালামু আলাইকুম সুপ্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভাই এবং আপুরা, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমি তোমাদের সিয়াম ভাইয়া। আজকে আমরা DMC Doctors এর পক্ষ থেকে যে 10 মিনিটে মেডিকেল প্রস্তুতি সেই প্রোগ্রামটার যেই অধ্যায়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মানবদেহের প্রতিরক্ষা। সো এই চ্যাপ্টারে যে অনেক অনেক এমসিকিউ রয়েছে, তোমরা সবাই হয়তো পড়েছো, তোমাদের যে এমসিকিউ যে বুকটা রয়েছে, যে প্যাকেজ থেকে যে তোমরা নিয়েছো যে 10,000 সেরা 10,000 এমসিকিউ, সেখান থেকে আমরা এই চ্যাপ্টারটা আজকে বেছে নিয়েছি এবং এই চ্যাপ্টারের মধ্য থেকেও কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আমরা আসলে এমসিকিউতে চলে যাই। প্রথমে যে এমসিকিউটা আমি দিয়েছি সেটা হচ্ছে দেখো যে নিষ্ক্রিয় ভ্যাকসিন কোনটা। ভাইয়া প্রথমে যে জিনিসটা তোমার জানতে হবে যে আমাদের এখানে পাঁচ ধরনের ভ্যাকসিন রয়েছে বা ভ্যাকসিনের যে প্রকারভেদ রয়েছে সেটা আসলে পাঁচ ধরনের। পাঁচ ধরনের ভ্যাকসিনের মধ্যে ভাইয়া কি কি আছে? মৃত বা নিষ্ক্রিয় ভ্যাকসিন আছে, দেন আছে হচ্ছে তোমার শক্তিহ্রাস ভ্যাকসিন, উপ একক বা সাব ইউনিট ভ্যাকসিন, দেন হচ্ছে তোমার অনুবন্ধী বা হচ্ছে কনজুগেট ভ্যাকসিন, আর হচ্ছে টক্সয়েড ভ্যাকসিন। এখন অপশনগুলো তুমি দেখো, অপশনগুলোর মধ্যে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে কি, প্রথমে জানা হচ্ছে টিটানাস ভ্যাকসিন। টিটানাস ভ্যাকসিনটা তাহলে তোমার অবশ্যই নিষ্ক্রিয় ভ্যাকসিন হবে না। টিটানাস ভ্যাকসিনটা কি ভাই? টিটানাস ভ্যাকসিনটা হচ্ছে তোমার যে টক্সয়েড ভ্যাকসিন। সো টিটানাসটা হচ্ছে না, তাহলে পরের অপশনটা দেখো, পরের অপশনটা হচ্ছে পোলিও ভ্যাকসিন। বা পোলিও ভ্যাকসিনটাই হচ্ছে আসলে নিষ্ক্রিয় ভ্যাকসিন, এবং এই পোলিও ভ্যাকসিনের সাথে আরো অনেকগুলো ভ্যাকসিন রয়েছে যেগুলো হচ্ছে তোমার নিষ্ক্রিয় ভ্যাকসিন, যেমন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, তারপর হচ্ছে কলেরা, এগুলো সবকিছু কিন্তু তোমার নিষ্ক্রিয় ভ্যাকসিন। সো মনে রাখবা নিষ্ক্রিয় ভ্যাকসিন হচ্ছে পোলিও ভ্যাকসিন। আর বাকি যে অপশন দুটো রয়েছে যে হেপাটাইটিস ই এবং হিউম্যান প্যাপিলোমা। ভাইয়া হিউম্যান প্যাপিলোমা আর হেপাটাইটিস ই এর মধ্যে যে হেপাটাইটিস ই যে ভ্যাকসিনটা রয়েছে, হেপাটাইটিস ই, এটা হচ্ছে তোমার হেপাটাইটিস ই ভ্যাকসিনটা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় ভ্যাকসিন হবে না। হেপাটাইটিস এ একটা ভ্যাকসিন আছে, হেপাটাইটিস এ একটা ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় ভ্যাকসিন। সো কনফিউশন করা যাবে না, হেপাটাইটিস এ থাকলে সেটা নিষ্ক্রিয় ভ্যাকসিন হয়তো, এটা হেপাটাইটিস ই তাই নিষ্ক্রিয় ভ্যাকসিন হবে না। এবং হিউম্যান প্যাপিলোমা যে ভ্যাকসিনটা রয়েছে, এই হিউম্যান প্যাপিলোমা ভ্যাকসিনটা হচ্ছে আমাদের উপ একক নামে একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা বা উপ একক বা সাব ইউনিট ভ্যাকসিনের মধ্যে। সো হিউম্যান প্যাপিলোমাটাও হচ্ছে না। সো নিষ্ক্রিয় ভ্যাকসিন কোনটা? এটা হচ্ছে আমাদের পোলিও ভ্যাকসিন। আচ্ছা, এরপরে আমরা যে এমসিকিউটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রক্ত লসিকা ও অন্ত্রে কোন ধরনের আইজি পাওয়া যায়। প্রথমে তোমার যে জিনিসটা জানতে হবে যে অ্যান্টিবডি, আমরা যে চ্যাপ্টারটা পড়বো মানবদেহের প্রতিরক্ষা, এখানে তোমরা অ্যান্টিবডি সম্পর্কে অলরেডি পড়েছো এবং অ্যান্টিবডির যে প্রকারভেদ রয়েছে, অ্যান্টিবডিগুলো হচ্ছে পাঁচটা শ্রেণীতে ভাগ করে, সেই পাঁচটা শ্রেণীগুলোই হচ্ছে তোমার এই যে আইজি বা ইমিউনোগ্লোবুলিন, এগুলো হচ্ছে আইজিএ, আইজিএম, আইজিজি, আইজিই এবং আরেকটা হচ্ছে তোমার আইজিডি। সো এখন আসো যে রক্ত, লসিকা ও অন্ত্রে কোন ধরনের ইমিউনোগ্লোবিন পাওয়া যায়। প্রথমে যে অপশনটা রয়েছে যে আইজিএ, আইজিএ পাওয়া যায় কোথায়? আইজিএ পাওয়া যাবে ভাই হচ্ছে বুকের দুধে হচ্ছে পাওয়া যায় হচ্ছে আইজিএ, সো এটা হবে না। এরপরে যে অপশনটা রয়েছে যে আইজিজি, আইজিজি পাওয়া যায় হচ্ছে রক্ত, লসিকা ও অন্ত্রে, রক্ত, লসিকা ও অন্ত্রে পাওয়া যায় হচ্ছে আইজিজি। সো অ্যান্সার হবে হচ্ছে আইজিজি। আরেকটা যে অপশন যে আইজিএম, ঠিক আছে, আইজিএমটা যেটা, আইজিএমটা হচ্ছে তোমার পাওয়া যাবে হচ্ছে রক্ত ও লসিকায়। রক্ত ও শুধু লসিকা যদি বলতো, যে শুধু রক্ত ও লসিকা যদি এখানে বলতো তাহলে কিন্তু আমরা আইজিএম দাগাতাম, কিন্তু এখানে রক্ত, লসিকা ও অন্ত্র অ্যাড করে দিয়েছে, তো সেক্ষেত্রে আমাদের আইজিজি হবে, আইজিএমও হবে না। আর হচ্ছে আইজিই যেটা, সেটা পাওয়া যায় হচ্ছে ভাইয়া বেসোফিল এবং মাস্ট কোষে, তো আইজিজিও হবে না। সো অ্যান্সার হচ্ছে আইজিজি, রক্ত, লসিকা ও অন্ত্রে পাওয়া যায় হচ্ছে তোমার আইজিজি। আচ্ছা, এবার আসো, এবার আমরা যে এমসিকিউটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জন্মের 9 মাস বয়সে কোন টিকা দিতে হয়। এই চ্যাপ্টারে তোমরা যখন পড়বা, বইটা যখন খুলবা তখন দেখবা যে এই চ্যাপ্টারের মধ্যে একটা সুন্দর একটা ভ্যাকসিনের ওইখানটাতে সুন্দর একটা তোমার ছক আছে যে জাতীয় ভ্যাকসিনেশনে কোনটার সময় কোন ভ্যাকসিনটা দিতে হয়, কোন বয়সে কোন ভ্যাকসিনটা দিতে হয়। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস এমসিকিউর জন্য। ওই ছকটা এবং হুবহু ওই ছকটা ভাইয়া মুখস্থ করতে হবে। তো আসো যে 9 মাস বয়সে কোন টিকা দিতে হয়। অপশন আছে যে OPV 1, measles vaccine, TT vaccine এবং DPT 1। এখন আমাদের এখানে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে OPV 1 এবং DPT 1 এই ভ্যাকসিন দুইটা দিতে হয় হচ্ছে 6 সপ্তাহ বয়সে। ভাইয়া OPV 1 আর DPT 1 দিতে হয় হচ্ছে কোন সময়ে? 6 সপ্তাহ বয়সে, 6 সপ্তাহ। সো 6 সপ্তাহ বয়সে আমরা দেবো হচ্ছে OPV 1 আর হচ্ছে DPT 1। So 9 মাস বয়সে আমাদের এটা হচ্ছে না। সো DPT 1 আর OPV 1 হচ্ছে বাদ। আর যে অপশন দুইটা রয়েছে যে মিজলস ভ্যাকসিন আর হচ্ছে টিটি ভ্যাকসিন, এর মধ্যে টিটি যেই ভ্যাকসিনটা সেটা হচ্ছে আমরা দিব হচ্ছে 10 থেকে 16 বছর বয়সে। ভাইয়া 10 থেকে 16 বছরে দিব হচ্ছে আমরা টিটি ভ্যাকসিন। সো 9 মাস বয়সে যে ভ্যাকসিনটা দিব এটাও হচ্ছে টিটি ভ্যাকসিন হবে না, সো এটাও বাদ। আর বাকি রইলো মিজলস ভ্যাকসিন। সো আমরা মিজলস ভ্যাকসিনটা দিব হচ্ছে জন্মের ঠিক 9 মাস বয়সে। এই চার্টটা খুব সুন্দরভাবে তোমরা মুখস্থ করবা, কারণ এই চার্ট থেকে একটা এমসিকিউ আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার আসো, এবার আরেকটা এমসিকিউতে আসো, সেটা হচ্ছে কি যে নিচের কোনটি মানব প্রতিরক্ষার দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। আমরা অলরেডি জানি যে আমাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে তিনটে স্তরে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রথম, একটা হচ্ছে দ্বিতীয়, আর একটা হচ্ছে তৃতীয়। এখন যে অপশনগুলো এখানে দেওয়া হয়েছে যে ত্বক, সিলিয়া, নিউট্রোফিল, অ্যান্টিবডি। ভাই প্রথম যে আমাদের মানবদেহের যে প্রথম প্রতিরক্ষা স্তর মনে রাখবা সেগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে এই যে ত্বক, সিলিয়া, অ্যান্টিবডি। তারপরে এছাড়াও এগুলো ছাড়াও আরো আছে তোমার হচ্ছে তোমার অশ্রু, তারপর হচ্ছে মাইক্রোবায়োম, এগুলো অনেক কিছু হচ্ছে তোমার প্রথম প্রতিরক্ষার অন্তর্ভুক্ত। সো ত্বক, সিলিয়া এবং অ্যান্টিবডি এগুলো হচ্ছে আমাদের প্রথম প্রতিরক্ষা স্তরে চলে গিয়েছে। সো দ্বিতীয় প্রতিরক্ষা স্তর যেটা রয়েছে সেটার মধ্যে আছে হচ্ছে নিউট্রোফিল, এবং নিউট্রোফিল ছাড়াও আরো কি কি আছে, যে ফ্যাগোসাইট যেগুলো আছে, যে ফ্যাগোসাইটের মধ্যে কি আছে, ম্যাক্রোফেজ আছে, নিউট্রোফিল আছে এবং ইন্টারফেরন, তারপরে হচ্ছে রক্ততঞ্চন, এগুলো আরো অনেক কিছু হচ্ছে তোমার দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের অন্তর্ভুক্ত। এবং আরেকটা যে স্তর রয়েছে আমাদের তৃতীয় প্রতিরক্ষা স্তর, ওই তৃতীয় প্রতিরক্ষা স্তরে রয়েছে লিম্ফোসাইট, অ্যান্টিবডি, এগুলো হচ্ছে আমাদের তৃতীয় প্রতিরক্ষা স্তরের অন্তর্ভুক্ত। সো আমি আশা করবো যে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর যেখান থেকেই আসুক তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা যে কোনটা কোন স্তরের মধ্যে অন্তর্ভুক্ত। এখন আসো, এখন আরেকটা ইম্পর্টেন্ট এমসিকিউ আমরা নিয়েছি, সেটা হচ্ছে যে গর্ভাবস্থায় অম্ল অতিক্রম করে ভ্রূণ দেহে বাহিত হয় কোন অ্যান্টিবডি, বা অ্যান্টিবডিগুলোকে আমরা কিন্তু পাঁচটা ভাগে ভাগ করছি, সেগুলো তোমরা জানো। এর মধ্যে হচ্ছে তোমার এই যে এমসিকিউটা, এই এমসিকিউটা আমরা যখন অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে দেখেছি যে এই এমসিকিউটা হুবহু তোমার বইতে নাই, কিন্তু এই এমসিকিউটা বিভিন্ন ভর্তি পরীক্ষায় এবং বিভিন্ন জায়গার কোশ্চেনে, যে ভর্তি পরীক্ষার যে কোশ্চেন রয়েছে সেখানে কিন্তু অনেকবার এই এমসিকিউটা চলে আসছে। সো এখন আসো, এই এমসিকিউটার অ্যান্সার হবে হচ্ছে তোমার আইজিজি, কারণ বাকি যেই অপশনগুলো রয়েছে আইজিএ, আইজিএম, আইজিডি, আইজিএ পাওয়া যায় আমরা জানি হচ্ছে যে মানে মায়ের দুধে বা বুকের দুধে পাওয়া যায় হচ্ছে আইজিএ, আইজিএম পাওয়া যায় হচ্ছে বেসোফিল ও মাস্ট কোষে, আর আইজিজি অপশন যেটা আইজিজি, এইটাই হচ্ছে আমাদের গর্ভাবস্থায় ভ্রূণ মানে অম্ল অতিক্রম করে ভ্রূণ দেহে বাহিত হবে। সো অ্যান্সার হবে আইজিজি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যেই এমসিকিউগুলো নিয়ে কথা বলেছি, এই চ্যাপ্টারে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো নিয়ে কথা বলেছি, এই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আমরা কিন্তু নিয়েছি তোমাদের যে এমসিকিউ প্যাকেজ রয়েছে, যে এমসিকিউ বুকটা তোমরা নিয়েছো আমাদের DMC Doctors থেকে, সেই এমসিকিউ বুক থেকে কিন্তু আমরা ইম্পর্টেন্ট সেই এমসিকিউগুলো নিয়েছি, যেগুলো হচ্ছে তোমরা 10 মিনিটের কোর্স যেটা রয়েছে সেই কোর্সে কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমরা যদি এই ইম্পর্টেন্ট এমসিকিউগুলোর আরও আপডেট পেতে চাও তাহলে আমাদের 10 মিনিটের যে কোর্স রয়েছে সেই কোর্সগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা একটা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে বলে আমি আশা করি। এবং এছাড়াও তোমরা এখনও যারা এই সেরা যে এমসিকিউ বুক রয়েছে 10,000 এমসিকিউ বুক, এটা এখনও যারা কালেক্ট করো নাই তারা আর দেরি না করে এখনই তোমরা এই এমসিকিউ বুকটা কালেক্ট করে নাও।